তো যখন দফন করা হয়ে যায়, সবকিছু কমপ্লিট, তারপরে আমরা দোয়া করে থাকি। বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, তোমরা তোমাদের ভাইদের জন্য তোমরা দোয়া করো। তো এসে যে সময় দোয়া করব আমরা, তো এই সময়টা কোন সময় হবে? মানে কি যে সবাই যখন চলে যাবে বা যখন আমরা ওই যে পানি ছিটার কথা বললাম যে পানি ছিটিয়ে নেবো, তারপরে কি এর টাইমটা কি হবে শেখ দোয়া করা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাইয়িতকে দাফন করে ফারেক হয়ে গেলেন, শেষ করে দিলেন, তখন তিনি বললেন ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা কামনা করো, মাগফিরাত কামনা করো। ফাইন্নাহু আলআনা ইউসআলু, কারণ যে এখন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, এখন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে। আর এই ইস্তিগফার বা এই সওয়াল ও জবাব তখনই করা হয় যখন মানুষ তাকে দাফন করে শেষ করে দেয়, দাফন করে যখন শেষ করে দেয়, দাফন যখন পরিপূর্ণ হয়ে যায়, মাটি দেওয়া হয়ে যায়, তখনই ফেরেশতারা আসেন বা তখনই এই দোয়া করা উচিত, তখনই এই দোয়া করা উচিত। দাফন শেষের পরে প্রত্যেক ব্যক্তি মাটি দিয়ে দিলে তখন সে দোয়া করবে না, যখন মাটি দেওয়া পরিপূর্ণ হয়ে গেল তখন সবাই নিজ নিজ সে ব্যক্তির জন্য ইস্তেগফার করবে। এখানে একটা প্রশ্ন যেটা আমাদের সমাজে দেখা যায় যে দাফন করার পরে সবাই সম্মিলিতভাবে একসাথে মাইয়িতের মাগফিরাতের কামনা করে থাকে বা দোয়া করে থাকে। একসাথে দোয়া করা, দলবদ্ধভাবে দোয়া করা, ইজতিমাই দোয়া করা মাইয়িতের জন্য, এটা হাদিস কোরআনে কোথাও প্রমাণ নেই। সুতরাং যে কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রমাণিত নয়, যে কাজটা সাহাবারা করেননি, সেই কাজকে ইবাদত মনে করে সম্পাদন করা, এটাই হচ্ছে বিদআত। সুতরাং দাফন করার পরে বা মাইয়িতকে মাটি দেওয়ার পরে দলবদ্ধভাবে একসাথে দোয়া করা, এটা হচ্ছে বিদআত, এটা হচ্ছে বিদআত। কিছু ওলামায়ে কেরামরা বলেন যে ইস্তাগফিরু লিআখিকুম, এখানে তো জামার সেগা আল্লাহ রাসূল বলেছেন, সুতরাং জামার সেগা দিয়ে ইস্তিদলাল করেন এবং বলেন যেখানে তো আল্লাহ নবী সবাইকে বললেন যে সবাই দোয়া করো, তাই এখানে ইজতেমাই ভাবে বা দলবদ্ধভাবে দোয়া করলে আপত্তি কোন জায়গা এখানে? তা আপত্তি আমাদের সেই জায়গা এখানে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন কাজ করলো যে কাজের উপরে শরীয়তের কোনো স্বীকৃতি নেই, সেটাই হচ্ছে মারদুদ বা প্রত্যাখ্যাত আমল।
জি।
সুতরাং যে কাজ সাহাবারা করেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, সেই কাজকে নেকি মনে করে করা বিদআত। কারণ এখানে এক তো বিদআত, দ্বিতীয় হলো নিজেকে তাদের চাইতে উত্তম মনে করা হবে, নিজেকে তাদের চাইতে উত্তম মনে করা হবে। কারণ যে যদি উত্তম হতো তো লাসাবাকুনা ইলাইহি, যদি উত্তম হতো তাহলে সাহাবায়ে কেরামরা আমাদের আগেই তারা এই কাজটা করে ফেলতেন বা করতেন।
সুতরাং বোঝা গেল যে এই কাজটা উত্তম না, এই কাজটা সহিহ না, এই কাজটা শরীয়ত বিরোধী। জি, তবে কিভাবে ইস্তেগফার করবেন? সবাই নিজে নিজে ইস্তেগফার করবেন। এবার এখানে আপনার প্রশ্ন হতে পারে যে সবাই তো আর আস্তাগফিরুল্লাহ বলতে পারে না, যে আল্লাহ মাগফিরলাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু আল্লাহ মাগফিরলাহু, সবাই তো আর এইভাবে আরবিতে বলতে পারে না, তাহলে কিভাবে দোয়া করবে? তো দোয়ার জন্য আরবি ভাষা শর্ত নয়, দোয়ার জন্য আরবি ভাষা শর্ত নয়। আল্লাহ নবী বলবেন তোমরা তোমার ভাইয়ের জন্য ক্ষমা কামনা করো, মাপ চাও। তো মাপ চাও, তোমার ভাষা, আপনার ভাষা, যেটা যার যার যারা ভাষা, সেই ভাষা দিয়ে আপনি তার ক্ষমা কামনা করবেন। হে আল্লাহ তাকে তুমি ক্ষমা করো, হে আল্লাহ তাকে তুমি জান্নাত দাও, হে আল্লাহ তাকে তুমি ফেরেশতাদের প্রশ্ন উত্তর সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করো। এগুলোই হলো দোয়া। সুতরাং দোয়ার কোনো ভাষা নেই, দোয়ার কোনো ভাষা নেই। তবে যেই দোয়াগুলি আল্লাহ নবী যেই স্থানে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াগুলি সেইভাবেই বলা সুন্নত, সেইভাবেই বলা সুন্নত। জি।